ফ্রেন্ডস, আমি কবিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি আমার বাপের বাড়ি পুজো দিতে। মায়ের পুজো আছে, মা মনসার। তো চলো দেখাই তোমাদেরকে। এই মন্দিরে ঢুকছি এখন আমরা। এখন পাঠা বলি হচ্ছে এখানে। এই যে এটা আমাদের মা মনসার বেদি। এই যে সব পাঠা বলি হয়েছে কত দেখুন, সব মানসিকের পাঠা এগুলো সব।
ওই পাশেরটা, তোর পাশেরটা।
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হলো, পয়সা দেওয়া হচ্ছে ঠাকুরমশাইকে।
চান যাও, আমি এক হাঁড়ি দেবো বাড়ির জন্য। হাতে হাতে আগে একটু দিয়ে দেন না।
প্রসাদ বিলি করা হচ্ছে ওখানে গিয়ে। এখানে পুজো হলো আর ওখানে প্রসাদ বিলি করা হচ্ছে। প্রসাদ নিয়ে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
জোরে জোরে বলো, বলে শুনতে পাবে না।
তো আমাদের পুজোটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন। এবার এখন আমি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। Bye bye. আমার বাপের বাড়ি পুজো বন্ধুরা দেখে নিন।
আরে এ কি করে?
পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি।
আমার মা, আমার দুই বৌদি, দাদা আর এক দাদা পুজো তলায় গেছে। এই যে আমার ঠাকুমা, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। সংকটনং পীতবাসরম প্রারম্ভে।
কেমন লাগলো পুজোটা কমেন্টে জানাবেন।